Hey guys, welcome back to my channel Doi is Vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Doi is Vlog-এ তোমাদের আরেকবার welcome. বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে হলো বিশ্বকর্মা পুজো। তো সকাল সকাল স্নান টান করে লেপা পূজা করে সব পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো মানে কি বলবো, আজকে একটা ভীষণ একটা খুশির দিন, তোমাদেরকে বলবো আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো। আর বিশ্বকর্মা পুজোর যেহেতু বাড়িতে একটু পুজো করা হবে আর কি, তো হালকা করে একটু পুজো টুজো, মানে ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, বাইরে এখন পুজো হবে আর কি একটু পরে। তো যাই হোক, পুজো টুজো হয়ে যাওয়ার পর তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, তোমরা দেখতে থাকো। আর চা খাওয়া হয়ে গেছে আমার, চাও খেয়ে নিয়েছি। এখন ভাত ভাত তো এখন হবে না, মানে পরে খাওয়া হবে ভাত। তো একটা স্পেশাল স্পেশাল দিন কেন, আজকে আমার ঘরে একটা জিনিস আসতে চলেছে, সেটা তোমরা দেখতে থাকো আর ওয়েট করো কি জিনিস আসতে চলেছে। তো আমি কি বলবো, অনেক খুশি, অনেক খুশি।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বলেই দিলাম যে একজন আমার ঘরে অতিথি আসতে চলেছে, সেটাই তোমাদেরকে বলছি। তুমি তোমরা আবার অন্য কিছু ভেবো না। তো তোমরা দেখতেই থাকো, দেখতে পারবে কি আসে। আর তার আগে আমি এই জায়গাটা পরিষ্কার করে নেব সুন্দর করে। আর তোমরা জানো সামনে পুজো, আর আমি বাবার বাড়ি থেকে এসে দেখি ঘরের কি অবস্থা, সেই ব্লগটা আমি করেছিলাম, কিন্তু আমি সমস্ত মানে স্টোর ফুল হয়ে গেছিলো বলে মানে সমস্ত ভিডিও ডিলিট হয়ে গেছিলো আমার, শুধু এ কটা বাদে আর কি। তো যাই হোক, তারপরে থেকে মানে ঘরটা পরিষ্কার টরিষ্কার করে এখন নতুন জিনিসটা আসবে আমার ঘরে। তো আমার ননদকে বললাম ধর এটা, এটা সরাই, তো এটা এখন এদিকে নিয়ে আসবো, এই যে এই চিপার মধ্যে রাখবো। তারপরে আমি ঘরটাকে ডেকোরেশন করব মানে ভালো করে, তোমাদেরকে অবশ্যই দেখাবো কোথায় কী রাখলাম না রাখলাম। আর চলো, মানে এটা ভাবছিলাম যে এখানে রাখা উচিত হবে কি না, ভালো লাগবে কি না, তো তারপরে ঠিক করবো। আমি একা একা পারছিলাম না, তোমাদের দাদাভাই আসুক। আর ওই দেখো আমাদের ঘর ভাঙা, যাই হোক গরিব মানুষ, সব কিছু হবে আস্তে আস্তে, ওইসব ভাবি না। তো শুরু যখন করেছি শেষ একদিন ঠিকই হবে, তোমরা যদি পাশে থাকো। তো দেখতে দেখতে দেখো চলেই এসেছে। ওই দেখো এক আমার দাদা, মানে আমাদের পাশের বাড়ির একটা দাদা, তো ও নিয়ে এসেছে আমাদের, আমার বাপার বাড়ি ওখান থেকে, বাবার বাড়ি ওখান থেকে। তো আর আমার শ্বশুর মশাই মানে জামা পরেনি, কারণ গ্রামের মানুষ তো, তো এগুলোকে একটু অ্যাডজাস্ট করো, কোনো ব্যাপার না। তো চলো, তোমরা বুঝেই গেছো কি এসেছে। এই যে এটা হলো মিনি, কি বলে শোকেস, মিনি শোকেস। তো যাই হোক, আমার ঘরে বসাবো, এটার অভাব ছিল। আর আমার খুব পছন্দের একটা জিনিস, খুব শখের একটা জিনিস, সবথেকে আমার মার পছন্দ আর কি, আমার মার শখ আর কি বেশি অনেক। তো মার পছন্দ আমার পছন্দ মিলে এইটা নিয়ে আসা হয়েছে। তোমরা কেমন মানে কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা কমেন্ট করে।
হুম, কিন্তু শিলিগুড়িতে না।
তো এই যে দাদাটা এখন গল্প করছিল একটু, মানে শ্বশুরমশাই মার সঙ্গে আর শাশুড়ি মায়ের সঙ্গে গল্প টল্প করে ও চলে গেল। চলে যাওয়ার পরে আমি এদিকে যেহেতু বিশ্বকর্মা পুজো, আমি এদিকে ভোগ রান্না করব, একটুখানি করব, একটু লুচি একটু সুজি করব। তো তার মধ্যে ফল প্রসাদ এইসব থাকবে আর কি। তো এইসব বানাচ্ছিলাম, মানে সমস্ত কিছু নিরামিষই। তারপরে দেখো এদিকে পুজো করতে চলে আসলাম। আর এখানে যে দেখতে পাচ্ছ আমার শ্বশুরমশাই হলো মিস্ত্রি, মানে তোমার হলো কি বলে কাঠ মিস্ত্রি। তো ওনার অনেক যন্ত্রপাতি আছে আর কি, দেখতেই পাচ্ছ যন্ত্রপাতি অনেক। তো সেগুলোকে পুজো টুজো করতে হয়। তো যেহেতু মানে আমি আছি এবার এবার আমি করছি আর কি। তো তোমরা দেখতে থাকো। আর মা আর কি বলে বলে দিচ্ছিলো, মা ওই যে ওখানে বসে আছে। আর চলো বাইরেটাও দেবো। আর সমস্ত যন্ত্রগুলোকে সে সিঁদুরের ফোঁটা এইসব দিয়ে পুজো করে নিলাম। তো চলো তোমরা দেখতে থাকো।
তোমরা আজ কি করো?
তোমরা হয়তো ভাববে কোথায় যাচ্ছি। তো আমার শ্বশুরবাড়ির একটা নিয়ম আছে আর কি, মানে আজকের দিনে তোমার নদীতে চাল দিতে হয়, মানে সন্তানদের মঙ্গলের জন্য, মানে সবার আর কি মঙ্গলের জন্য। তো মা আর কি দিচ্ছে, মা যেহেতু যেহেতু আমার বাচ্চা কাচ্চা হয়নি তো মা দিবে, তো তার মধ্যে থেকে আমিও দিয়েছি সবার জন্য আর কি একটুখানি, মানে সবাই দিতে পারে কিন্তু মারা বেশি দেয় আর কি। তো সেখানে আর দেখো আদিত্য, দেখো ও সকাল হয়েছে মানে সাড়ে দশটা এগারোটা বাজে হয়তো, ও একদম নদীতে নেমে পড়েছে। তারপরে ওকে অনেক বকা দিচ্ছিলাম। তো যাই হোক, তারপরে এই দেখো দিদাটা মাছ মারছিল, তো ওটাই দেখছিল আদিত্য, আমিও দেখেছিলাম, ঠিক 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 বললো আর কি।
আমি তো পাবো না, তুমি দিছো জল, তুমি দাও।
আমার সাথে আসো না, আমার বাড়ি আসো না,
হুম, ঢিস মারবে। আচ্ছা ঠিক আছে, ঠিক। ও
আসো না।
ওই যে ফোন।
বিকেলবেলা খাওয়া দাওয়া করে সবাই বসেছি আড্ডা দিতে। তো দারুণ অনেক গল্প টল্প হচ্ছে আর কি। আর সামনে তো পুজোয় কে কী কিনলো না কিনলো, আমার এখনও কেনাকাটা হয়নি। তো আমি অনেক দিন পর ব্লগ দিচ্ছি, কারণ আমার সমস্ত কিছু ডিলিট হয়ে গেছিলো, তোমাদেরকে বললাম। আর এই দেখো এটা হলো আমার সেই নতুন অতিথি। তো কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। চলো নেক্সট ব্লগের জন্য আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। আর তোমরা কিন্তু অবশ্যই বলো কেমন হয়েছে। তো চলো আজকের মতো টাটা।